চুরি করে ধরা খাইছে।
আমি হচ্ছে রাস্তা পার হওয়ার সময় উনি একদম আমার পাশ দিয়ে উনি আমাকে ঠেলাঠেলি করে, ঠেলাঠেলি করে আসতেছে। আসার সময় আমার বাচ্চাটাও কোলে ছিল, ওনারও ওই বাচ্চাটা কোলে ছিল। আমি মানে বারবার যখন বারবার এভাবে আমাকে ঠেলতেছে, তারপর আমি ওনার চেহারার দিকে একটু তাকাইলাম, কেন এভাবে ঠেলতেছে। তারপরও মানে আমার মনের মধ্যে একটু ইয়ে লাগছে, ইয়ে লাগার পরে আমি কি করলাম, আবার ব্যাগটা চেক করে দেখলাম। ব্যাগ চেক করে দেখি যে আমার টাকার ব্যাগটাও নাই, মোবাইলটাও নাই। আবার এসে ওনাকে আমি বলতেছি, আমার ইয়াটা দিয়ে দেন, মোবাইলটা দিয়ে দেন, টাকার ব্যাগটা আপনি রেখে দেন। দরকার পড়লে আমি আপনাকে উল্টো আরো 1000 টাকা দেবো, শুধু আমার মোবাইলটা দিয়ে দেন, আমার ডকুমেন্টসের দরকার আছে, ওখানে আমার অনেক ডকুমেন্টস আছে, শুধু আমাকে মোবাইলটা দেন। উনি আমাকে বারবার বলতেছে, আমার ব্যাগ দেখেন, এই দেখেন, শরীর দেখেন, শরীর চেক করেন, ওই দেখেন, মানে অন্যরকম অবস্থা। একজন যদি স্বাভাবিক, উনি যদি স্বাভাবিক একজন মানুষ হয়, কেমনে ওনার শরীর আমাকে চেক করতে দেয়, ওনার ব্যাগ আমাকে কেমনে চেক করতে দেয়? আমার নাম হচ্ছে মায়ুন আক্তারি। বাজার।
এখানে কোথায় এসেছিলেন?
আমি আসছি আমার ছোট বোন কলেজে পরীক্ষা দিতে আসছি। আমি আসছিলাম বাচ্চাদেরকে নিয়ে স্কুলে। ওই আমার বাচ্চার, ওই ছোট বোনের বাচ্চা, ছোট মেয়ে হচ্ছে হয়তো, ওনার বাচ্চাটা রাখার জন্য আমি কলেজ আসছিলাম, মহিলা কলেজে।